আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মার্চ মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের আজকে হলো প্রথম জুমা, তাই সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই রমজান মাসের রহমত, মাগফিরাত, নাজাত যেন সকলের উপরে দান করেন। তো বন্ধুরা, গতকালকে থেকে হঠাৎ করে আবার আজকে প্রবাসীদের টাকার রেটটা এক লাভে অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, আজকে তো সর্বোচ্চ একদিনের ব্যবধানে দুই টাকার মতো করে বেড়ে গেছে সর্বোচ্চ রেট কুয়েতে। অপরদিকে আবার সৌদি বলেন, দুবাই, কাতার, বাহরাইন, এমনিভাবে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও কিন্তু বেড়েছে। অন্যান্য দেশের টাকার রেটটাও অনেকটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের পরিবর্তে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা একষট্টি পয়সা, এমনিভাবে এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট, সত্তর, চুয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত সত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনার তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, গতকালকে থেকে কিছুটা বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা। তাছাড়া জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতেও তিনশত ছাব্বিশ টাকা আটত্রিশ থেকে সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে সর্বোচ্চ রেটটা বেড়েছে তিনশত নিরানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা চল্লিশ পয়সা, তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের রিয়ালের রেটটাও বেড়েছে, তবে আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এসটিসিপে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছয় পয়সা, টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বারক অ্যাপস থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা, বাউন্ন পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।